গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকের ভিডিওটা শুরু করলাম একদম ছাদ থেকে। ছাদের দেখতে পাচ্ছ গাছের থেকে ফুলগুলো উঠিয়ে নিচ্ছি, পুজো করব। সকালের সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে, স্নান হয়ে গেছে, তারপরে গাছের ফুলগুলো তুলতে এসেছি। গাছের ফুলগুলো এখন উঠিয়ে নিলাম, তোলা হয়ে গেছে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের ফুলগুলো কিন্তু নতুন ফুটতে শুরু করেছে। তো যখন পুরো গাছটা সাদা সাদা হয়ে যাবে না ফুলে ভরে, তখন খুব ভালো দেখতে লাগে গাছটা। এখন সবে ফোটা শুরু করেছে, কারণ এই গাছের ফুলগুলো শীতকালেই ফোটে, সারা বছরে একবারই ফোটে শীতকালে। গাছের থেকে ফুলগুলো তুলে নিয়ে এসে নিচে চলে এসেছি। আর এসে সমস্ত ঠাকুরকে আমার স্নান করানো কম, আর তারপরে গোপালকে এখন জামা পরিয়ে তারপরে মালা, মুকুট, বাঁশিটা দিয়ে দিলাম হাতে। আর এবারে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি গোপালকে এবং অন্যান্য সমস্ত ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নেব। তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো, আমি পুজোটা দিয়ে নিই।
সাজাচ্ছে। আর মেজো এখানে পায়েস রান্না করছে। আজকে কি বলতো, বেলুন দিয়ে সাজাচ্ছে মেজদা, আর মেজো এখানে সবার ফার্স্ট রান্না করছে পায়েস। আজকে হলো বড় মার জন্মদিন, তাই জন্য সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে পুজো সেরে চলে এসেছি নিচে, কারণ আজকে সকালে আর দুপুরবেলা মেজদাদের ঘরেই খাবার নিমন্ত্রণ। আর এখানে মেজো পায়েস রান্না করছে, কারণ আমাদের বাড়িতে যত যাই ভালো ভালো মেনু হোক না কেন পায়েস আমাদের বাড়িতে করতেই হয়, মানে পায়েস হবেই, তাই জন্য পায়েস করছে। পায়েস দিয়েই আমাদের আশীর্বাদ করবে। আর আমাদের তো কেক কাটার নিয়ম নেই, শখে কাটা যায়, তাও জন্মদিনের দিন না, দু তিন দিন পরে গিয়ে তুমি কাটতেই পারো, কিন্তু জন্মদিনের দিন তো কেক কাটা যায় না। পায়েস দিয়েই পায়েস খাইয়ে সবাই আশীর্বাদ করবে।
সকালে হবে
কড়াইশুঁটির কচুরি আর ছোলার ডাল, আর দুপুরবেলা হবে বিরিয়ানি। তো এই বিরিয়ানির আলু আর কি কাটছি একটু বড় বড় করে। আর এখানে দেখো চাটনি হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, চাটনি আর পায়েস হয়ে গেছে। সকালবেলা খাবার এখনও অনেক দেরি আছে, তো রান্না কিছুটা আগিয়ে নেওয়ার জন্য এখানে দেখো আলুকে মানে প্রথমে একটু ভাপিয়ে নেওয়া হয়েছে, তারপরে ভাজা হচ্ছে আর কি, একটু হালকা সিদ্ধ করে নিয়ে তারপরে ভেজে নিচ্ছে আলুগুলো। আর মেজোর মা বাবা মানে মাইমা আর তালুমশাই না চিকেন খায় না, মানে মাংসই খায় না, কোনো মাংসই খায় না। তো এই কারণে মাইমাদের জন্য একটু মাছের ঝোল করবে, তাই জন্য এই দেখো এখানে মাছও ভাজা হয়ে গেছে, মাছ ভাজাও হয়ে গেছে। আর এখানে বিরিয়ানির আলু ভাজা হচ্ছে, আর এখানে বিরিয়ানির মাংস আমি ধুচ্ছি, হাজব্যান্ড নিয়ে আসলো। তো এগুলো মোটামুটি ধোয়া হয়ে গেছে, আর এই প্লাস্টিকেরগুলোই শুধু ধুতে রয়েছে। আর এখানে দেখো মাংস ধোয়া পুরো কমপ্লিট, আর এদিকে মাছের ঝোলও হয়ে গেছে। আর এই যে কড়াইশুঁটির পুর, আর এখানে ময়দা আমি আগেই মেখে রেখে দিয়েছি। আর এই যে কড়াইশুঁটির পুরটা, আর এই যে মানে এর মধ্যে নানা রকম মশলা দিয়ে পুরটা করে রেখেছে। পুরটা অনেকক্ষণ আগেই করেছে, ঠান্ডা না হলে তো পুরটা ভরা যাবে না, ওই কারণে অনেকক্ষণ আগেই পুর করে রেখেছে। আর এদিকে কড়াইতে তেল বসানো হয়ে গেছে, আর এই যে মেজো পুরগুলো ভরে দিচ্ছে আর আমি বেলছি। তো খুব সুন্দর পুরগুলো ভরতে পারে মেজো, তো ওই কারণে ওকে বললাম যে তুই পুরগুলো ভর, ও বেশ ভালো পারে পুরগুলো ভরতে। আর আমি এই যে বেলছি। তো এটা কিন্তু ফার্স্ট কচুরি, তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা না বেশি একটা গরম হয়নি, তবুও দিয়ে দিলাম। তেলও গরম হয়ে গেছে। আর যখন দিয়েছিলাম তখন অতটা গরম হয়েছিল না, কিন্তু এখন গরম হয়ে গেছে আর কচুরিটা খুব সুন্দর ফুলে উঠেছে। দেখো এটাই হলো ফার্স্ট কচুরি। তো কড়াইশুটির কচুরিটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আর এবারে এই যে সেকেন্ড, সেকেন্ডটাও খুব সুন্দর ফুলেছে। তো একটা একটা করে সমস্ত কচুরিগুলো ভেজে নিচ্ছি আর গরম গরম সবাইকে খেতেও দিয়ে দেবো, কারণ ছোলার ডালটা হয়ে গেছে। তো ছোলার ডালটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ছোলার ডালও হয়ে গেছে। তো সকালবেলার ব্রেকফাস্ট কচুরি আর ছোলার ডাল। তো চলো আমরা কচুরিগুলো ভেজে সবাইকে খেতে টেতে দিয়ে আমরা নিজেরাও খাওয়া দাওয়া করে ফিরে আসি। তোমরা শুধু দেখতে থেকো আর সাথে থেকো। আর শীতকালে কড়াইশুটির কচুরি খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুব ভালো লাগে। এই যে দেখো সকালের খাবার রেডি, খাওয়া দাওয়া করে আবার ফিরে আসলাম। আর চিকেন বিরিয়ানি হবে, তার সাথে চিকেন কষা হবে না তাই কি হয়? তো চিকেন কষা কিন্তু হয়ে গেছে রান্না, চিকেন কষা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিয়েছি। আর এদিকে ঘি আর সাদা তেল দিয়ে তারপরে বেরেস্তাটা ভাজা হলো। আর এরপরে এর মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দেওয়া হলো। তারপরে এই যে আদা রসুন সমস্ত মশলা দেওয়া হলো, আদা পেস্ট, রসুন পেস্ট, গরম মশলার গুঁড়ো, বিরিয়ানির মশলা সমস্ত কিছু দিয়ে মাংসটা দিয়ে দেওয়া হচ্ছে। এই জ মানে জলটার মধ্যেই মাংসটা সেদ্ধ হবে। এই যে মেজোজা মাংসগুলো দিয়ে দিচ্ছে, এই জলের মধ্যে মাংসটা সেদ্ধ হয়ে যাবে আর মশলাগুলো সমস্ত ঢুকে যাবে মাংসের মধ্যে। আর যে কোনোই অনুষ্ঠান হোক, সে বড় অনুষ্ঠান হোক আর ছোট অনুষ্ঠানই হোক, বাপের বাড়ির লোক যতক্ষণ না আসে না ততক্ষণ ভালো লাগে না। তো চলে এসেছে মেজোর বাপের বাড়ির লোক। এটা হলো মেজোর ভাইয়ের বউ আর এটা হলো মাইমা। আর এই দেখো জিয়া লেজ নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। তো এই দেখো মাংসটা হয়েই গেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে আর মাংসের মধ্যে সমস্ত মশলা কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে গেছে। তো অনেকে অনেক রকমভাবে কিন্তু বিরিয়ানি করে, এক একজনে এক এক রকমভাবে করে, কিন্তু যে যেরকমভাবে করে সেরকমই টেস্ট হয়, তাই না? কিন্তু এইভাবে বিরিয়ানি করলেও কিন্তু খুব সুন্দর টেস্টি হয়। আর আমার মনে হয় বিভিন্ন রকমভাবে রান্না যে কোনো রান্না, একটা চিকেন কিন্তু অনেক রকমভাবে রান্না করা যায়। তারপরে খাওয়ার পরে বোঝা যায় যে কোনভাবে রান্না করলে টেস্টটা বেশি আসে। সেরকমই বিরিয়ানিও অনেক রকমভাবে করা যায়, আর করতে করতেই বোঝা যাবে যে কোন রকম মানে কিভাবে কোন রকমভাবে করলে আমার বিরিয়ানির টেস্টটা ভালো আসবে। তো আজকে এইভাবে করা হলো, দেখা যাক কেমন হয় খেতে। তো এখানে দেখো চালটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে এই যে হাঁড়িতে বেশ কিছুটা চাল দিয়ে দেওয়া হয়েছে, আর এখানে জল বসিয়ে দিয়েছে। এখানেও চাল দেওয়া হবে, তো জলটা গরম হলে দুপাশে দুটো হচ্ছে আর কি, রাইস হচ্ছে। আর এদিকে তো মাংস হয়ে গেছে, আর আমি এই যে স্যালাডটাও কেটে নিলাম, আর এই যে চিকেন কষা, আর এই যে মাছের ঝোল, এগুলো দেখানো হয়েছিল না তাই জন্য দেখিয়ে দিলাম। আর এখানে ভাত হয়ে গেছে, মানে রাইস হয়ে গেছে, আমার না শুধু ভাত হয়ে যায়। আর এখানে কিন্তু মানে বিরিয়ানি আমাদের লেয়ারগুলো করা হয়ে গেছে। আর তারপরে এই যে উপর দিয়ে কেনা বিরিয়ানির মশলা, ঘরে তৈরি করা বিরিয়ানির মশলা, বেরেস্তা, গরম মশলার গুঁড়ো, এটা হচ্ছে শাহি গরম মশলার গুঁড়ো। আর তারপরে হচ্ছে একটু ধনে পাতা কুচি দেওয়া হবে, আর একটু দুধে ভিজানোর কালার, কারণ একটু বিরিয়ানি কালারফুল না হলে না ভালো লাগে না। আর ধনে পাতা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, বেশ ভালো লাগে। ধনে পাতা এমনই একটা, যাতেই দাও না কেন তাতেই কিন্তু খুব টেস্টি হবে। পুদিনা পাতা দিলেও খুব ভালো হয়। আর গোলাপ জল দেওয়া হলো, এবার কেওড়া জল দেওয়া হচ্ছে। বিরিয়ানিতে পুদিনা পাতা দিলেও খুব সুন্দর ফ্লেভার আসে। আর একটু বিরিয়ানির কালার তো মোটামুটি সব কিছু দেওয়া হয়ে গেছে। আর ঘি আর তোমার একটু সেন্ট, বিরিয়ানির যে সেন্টটা না, যেটা গন্ধটা শুকলেই যেন পেটটা ভরে আসে, তো সেই সেন্টটাই এখন দেওয়া হচ্ছে। আর এবারে সবশেষে ঘি, ব্যাস সমস্ত কিছু দেওয়া এর মধ্যে কমপ্লিট। এবারে শুধু দমে বসানো হবে। দেখো পুরো রেডি। আর এই যে দমে বসিয়ে দিয়েছি, আর সমস্ত কিছু তো হয়ে গেছে। এখন বড় মার আশীর্বাদের পালা। তো সবার ফার্স্ট মাইমা আশীর্বাদ করলো, তারপরে ছোদ্দা, একে একে সবাই করবে। তো তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
তুই কোলে বস। সর না, ভেতরে ঢুকবে।
যা দাদুর টপকে
কি খাও? দাম তো দেবো না, এই দিবে রাশি করতে না উড়াও। হ্যাঁ
তুই দাঁড়িয়ে দাও, আমি বসে।
দিদি এত টাকা দাও, টাকা কই? মাগাস কর।
আর দিদিকে টাকা দিতে হয় না।
বলে আমি তো ভাই, আমি তো ভাই, বলে আমি দিচ্ছি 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 দিচ্ছি।
টাকা দাও।
ভাইকে দেবে দিদি। ওই যে আর না, আর খাওয়াতে হয় না, আর খাওয়াতে হয় না।
না,
পুজো দিতেছে ও।
কয়বার দে দাও দে।
ও
কয়বার দিবি?
এত দিস বাবা রে।
উলু দিতে হবে সোনা, উলু দাও।
আর না, আর না, এবার এবার বোমা দেবে, এবার মামি।
ওটা আমি জোরে যাবো না লাগবে।
না, হ্যাঁ তোমার নাচছে। ও বাবা, আমার হাত দেখা দেবে না।
দেখা যাক।
চুল হয়ে যায়।
একটুখানি একটুখানি
উঠিয়ে বসতে হয়।
Happy birthday, happy birthday,
আরে তুমি কর, তুমি একটা হেড বেঁধে কি তোর মাথা দে।
কেন ও দিতে পারে না?
happy birthday to
একটা
আর দিতে হয়, আর কেন ও দিতে পারে না?
you, happy birthday to you, happy birthday to you জি।
একটা হেড বেঁধে তোর মাথা সুন্দর হাত আইব কিছু না। এবং সেটা কত সুন্দর হাত
মারে বলবি কিনে দিতে।
Happy birthday to you.
আজকে অনেক খেতে হবে।
জল খাই দেবো।
তাকাও, দুজনেই তাকাও।
দে আয় দে, ও দেবো দেও।
না, আগুনে উঠতে হয়, পড়বো না।
আমাকে দাও না, দেখ না বেঁচেছি আউস করছি, দেও জল খাও দাও।
জল।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমি পারি।
দাঁড়াও দাঁড়াও, আমি পাই।
দাও হয়েছে
হ্যাঁ আমি পাই।
ওই চাচা।
আমিও কিছু আমাকে সাইতে বল, আমিও কিছু।
হ্যাঁ এই তো দেব করে দেব করে
হ্যাঁ দিও না।
ইঠেন দিছে ইঠেন। আচ্ছা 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 আচ্ছা
ওমা, আমার জল চাই, জল।
আশীর্বাদের পর্ব শেষ হয়ে গেছে, আর পাঁপড়টা তোমাদেরকে দেখানো হয়েছিল না, তাই এইমাত্র পাঁপড়টা ভাজা হলো আর সবাইকে খেতে দেওয়া হচ্ছে একে একে, সবাইকেই মানে দেওয়া হবে, সবাই খাবো আমরা একে একে। তো এই জিয়া উপরে খাচ্ছে আর সোনা এখানেই খাচ্ছে। আর এই যে আন্টি, বড় মার আন্টি, এটা সোনা জিয়াও পড়েছে এই আন্টির কাছে। আর এই যে ছোটটা ছোট, আর এই যে বাবাকে খাইয়ে দিচ্ছে ছোট। আর জামাইবাবু আর ছোট বাবা এসছে, কিন্তু বোন আসেনি।
তাই না, তাও তো পাশে তো পাওয়া মুজা পাওয়া না, তাই না পারতে না বুঝে।
বোন বড় বাবার পরীক্ষা চলছে, ওই কারণে বোন আসেনি, শুধু জামাইবাবু আর ছোট বাবা এসেছে।
আর এই যে হলো টিটু বোম্মা, ওরাও খাচ্ছে।
সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, আর এখন আমি আর মেজো খেতে বসে পড়েছি। তো চলো খাওয়া দাওয়া করে ফিরে আসছি, তোমরা দেখতে থেকো।
বন্ধুরা নিচ থেকে অনেকক্ষণই এসছি উপরে, এসে আর ভিডিও করা হয়নি। উপরে এসে ঘরদোরটা একটু গোছালাম, গুছিয়ে তারপরে সারাদিন যেহেতু নিচেই ছিলাম, কারণ একটু ঝাড় দিলাম, ওরা খেলাধুলা করে যে সব নোংরা হয়েছিল, গোছালাম, ঝাড় দিলাম, তারপর উপরে গেলাম, গাছে জল দিলাম, তারপরে এগুলো তো আছেই, তারপরে সন্ধ্যা পূজা দেওয়া এই সমস্ত করে ঠরে তারপরে আবার তোমাদের সামনে আসলাম। আর মাইমা বৌদিরাও সব চলে গেল, আবার একটু নিচে গেছিলাম, আবার গেলাম পরে আবার মেজো যা চা দিল, চা খেলাম। তো এই সমস্ত করে ঠরে এই বসে এখন তোমাদের সাথে গল্প করছি। আর সোনা জিয়া টিফিন খাচ্ছে আর টিভি দেখছে, জিয়ার আন্টি পড়িয়ে চলে গেছে, তো টিফিন খাচ্ছে, ওর খাওয়া হয়ে গেলে আবার আমি পড়াতে বসাবো। পরীক্ষার রুটিন দিয়েছে, আর এক তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনে নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাইকে টাটা।